হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকে জন্মাষ্টমী, সকাল সকাল উঠে সমস্ত জোগাড় করতে শুরু করে দিয়েছি। আজকে যে আমাদের ছোট্ট গোপালের জন্মদিন, রুহির গোপাল দাদা বলে কথা, তার আজকে জন্মদিন। সারা দিন গোপালকে নিয়ে কি করবে সে ভেবে পাচ্ছে না।
সারাটা দিন দুজন মিলে কি দুষ্টুমি যে করেছে।
এখানে রুহিকে দোষ দিয়ে লাভ নেই, গোপাল যেখানে নিজেই এত দুষ্টু, সেখানে ruhi বুনুকে আজকে সাথে নিয়ে একটু দুষ্টুমি তো হবেই।
অবস্থা দেখো, এখানে মা বসেছিল সব জোগাড় জানতি করতে, আর এদিকে ও চলে এসছে, ও নিজেই সব করছে। হ্যাঁ গো, তোমাকে তাহলে কিছুই দেয়নি তো করতে?
কিটা কি? না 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 না, আর দিলে হবে না।
না,
আমি তাহলে কখন করবো এগুলো যদি এরকম করে?
মাকে শুধু বকা দেবে।
আমি চলে যাচ্ছি।
এ বাবান, টাকা আমার দিকে, ওটা ঠিকঠাক হয়ে গেছে, ওটা তো আর দেওয়ার দরকার নেই কিছু। এই রে চললো নিজেই আনতে।
নে।
আস্তে করে আসো, আস্তে করে আসো, একটুখানি এক চিমটি দাও, এক চিমটি হাতে। দেখো আবার আটা নিয়ে এসে এখানে মিশিয়েছে, আবার বাটি সমেত মিশাচ্ছে। দেখো তোমরা সবাই শিখে নাও রুহির কাছে কিভাবে মালপোয়া বানাতে হয়।
এদিকে গোপালের স্নান করানোর জন্য এখন সবকিছু তৈরি করছি, সমস্ত কিছু এখানে দিয়ে এখন চন্দন বাটবো, তারপরে গোপালকে সুন্দর করে। হ্যাঁ, ruhi আছে আর চিন্তা, আজকে ruhi একটু সুস্থও আছে, তো সকাল থেকেই একটু দৌড়াদৌড়ি করছে।
গোপালই সুস্থ করে রেখেছে আজকে।
হ্যাঁ, গোপাল আজকে সুস্থ করে রেখে সত্যিই তাই, ও অনেকটা আজকে ঠিক আছে, সকালে টাইম মতো খেয়ে নিয়েছে। মাখিও না, এখানে করো, দিয়ে আমরা মাখাবো। আর এখন কিন্তু গোপালকে স্নান করিয়ে সুন্দর করে রেডি করাবো। আচ্ছা বাবা, তুমি করো না, আমাকে করতে হবে না, তুমি করো, তাহলেই গোপাল দাদা খুশি হবে। আজকে কি গো বাবা?
হুম,
তাহলে গোপাল দাদাকে ও মাখাবে এখন, দাঁড়াও, এটা তো ঘষাই হয়নি, এটা তো এমনি এমনি করে ঘষতে হবে।
হয়নি বাবা, আরো বেশি করে ঘষো।
আচ্ছা বড়টা, ও সকাল থেকে অনেকক্ষণ ওয়েট করেছে, এখানে একটা আলপনা দেবো যেই বলেছি, আমাকে বলছে মা তুমি চান করে আসো, আমি গোপালের কাছে বসছি। যেদিন মানে অন্যান্য দিন বলে যেও না আমি কাঁদবো কিন্তু, আর আজকে বলছে তুমি যাও, আমি এখানে চুপটি করে বসছি। কত চন্দন ঘষবে, দুটো চন্দন কাঠ নিয়ে আসছে দেখো। না ঘষো সুন্দর করে,
আজকে পুরো একদম মাখিয়ে দিয়ে ভর্তি করে দেবে গোপাল দাদাকে গো। এই দেখো দেখো,
গোপাল দাদাকে সুন্দর করে চান করাও আর বলো আমাকে ভালো রাখো, হুম আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, গায়েতে সুন্দর করে চন্দন মাখিয়ে দাও। হুম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
গোপাল দাদাকে সুন্দর করে চান করাও আর বলো আমাকে ভালো রাখো, হুম আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, গায়েতে সুন্দর করে চন্দন মাখিয়ে দাও। হুম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ruhi কি খাচ্ছে? গোপাল দাদা মুখটা ভালো করে দিয়েছে নাকি?
প্রসাদ খাবে বলে আজকে গোপাল দাদা ভালো করে দিচ্ছে বলো।
হ্যাঁ দেখো নিজের হাতে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এবার। ওরে বাবা, খাও আস্তে আস্তে খাও। দেখো এবারে গোপালের জন্য কিন্তু শপিংও করতে যেতে পারিনি আর কিছু কিনতেও পারিনি, কিন্তু যখন নতুন একটা ড্রেস রাখা ছিল সেটাকেই বার করলাম। আমার তো মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে গোপালের জন্য এবারে কিছুই করতে পারলাম না।
এইগুলো সব পুরী থেকে কিনে নিয়ে আসে না?
এইটা শুধু ঘরে বানানো। এই মুকুটটা গোপালকে প্রথম জন্মাষ্টমীতে বানিয়ে দিয়েছিলাম যখন গোপাল এসেছিল প্রথম, তো সেটাই বার করলাম অনেক বছর পর আজকে। আর তার সাথে দেখো এই সুন্দর ড্রেসটা পুরী থেকে নিয়ে এসেছিলাম, মনেই ছিল না ড্রেসটার কথা, হঠাৎ কালকে মনে পড়লো, তো আজকে এটাই পরাবো। এবারে সত্যি কিছু করতে পারিনি গোপালের জন্য, না শপিং করতে পেরেছি না কিছু। অভি আজকে সকালে গিয়ে এই ফুল মালা মিষ্টি সব নিয়ে এসেছে, আগে থেকে কোনো কিছুই গোপালের জন্য করা হয়ে ওঠেনি।
মাম্মাম তুমি এটা পারো খুলতে? দেখো কেমন একা একা কি সুন্দর খুলছে দেখো। আমি তো ভাবলাম হয়তো পারবে না, নষ্ট করে ফেলবে।
হ্যাঁ ওটা
ও মা পুরোটাই খুলে দিল তো, দেখো পুরোটাই খুলে ফেলেছে কি সুন্দর করে।
আস্তে আস্তে খোলো বাবা। ruhi কি বড় হয়নি নাকি, কি ভাবছো তোমরা? ও এটা শিখেছে, আমরা তো পুজোর সময় খুলি তখন ও বসে বসে শিখেছে।
বাহ হয়ে গেছে, মাকে দিয়ে দাও এবার।
না গোপাল দাদাকে সাজিয়ে দেখো, একটাও কিন্তু ও ছেড়েনি।
দেখি দেখাও দেখাও একবার। দেখো এইটা ruhi করেছে কিন্তু পুরোটাই। হ্যাঁ
হ্যাঁ সুন্দর করে করেছে, খুব সুন্দর হয়েছে বাবা। কি নিয়ে এসছো বাবা?
অবস্থা দেখো। এ কি নিয়ে এসছিস?
কি নিয়ে এসেছো? ঢাক নিয়ে এসেছো? সত্যি তো গোপাল দাদার তো ঢাক বাজছে না। ও ঢাক বাজাও, ঢাক বাজাও।
হেভি ঢাক, হেভি ঢাক, বাজাও ঢাক বাজাও। বাহ
গোপাল দাদার জন্মদিনে ঢাক খুঁজে পাইনি, রান্নাঘর থেকে এটা নিয়ে এসেছে। আজকে ওকে রান্নাঘর থেকে আনা যাচ্ছে না। ডুম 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 ডুম। সোনাটা ও আজকে ঠাম্মার কাছে, এই তো বাবা পড়াবো, ঠাম্মার কাছ থেকে কিছুতেই আসছে না জানো আজকে। আর তারা বাবা পড়াই, আস্তে করে পড়াতে হবে বাবা।
বড় বড় ঢাক বাজছে, ঢাক বাজছে, বাহ বাহ বাহ। ও হেভি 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 হচ্ছে, বাহ বাহ।
একদিকে ruhi ঢাক আর এদিকে গোপাল দাদার সাজু।
আমরা যতক্ষণ ওইখানে গোপালকে সাজাচ্ছিলাম, রেডি করাচ্ছিলাম, মা এদিকে সব গোপালের খাবার রেডি করছিল। তো করবো না করবো না করে সবই করা হয়েছে। এখন তাহলে কি রেডি করছো? এটা
এটা তাল খাগড়া হবে।
তাল ঘাগরা, এ আমি নতুন শুনছি।
হুম,
পড়তে পারবে গোপাল না খেতে পারবে?
এটা তাল খাগড়া।
এটা তাল ঘাগরার ব্যাটার, এটা হচ্ছে তাল ফুলুরির ব্যাটার, আর এইটা কি এটা ও রেডি করা হচ্ছে।
হুম, এটা তালটা বল।
এখনো তো মনে হয় মালপোয়া হবে বাকি নাকি?
এই তো, এটা তালের লুচি হবে
এই দেখো তালের লুচি এখানে মা রেডি করে রেখেছে, এটা মালপোয়া।
আর এটা মালপোয়া।
বাবা কত কিছু করেছো গো।
এটুকু তো করতেই হবে গোপালের জন্য না,
হ্যাঁ সে হচ্ছে কথা, আজকে গোপালের স্পেশাল দিন বলে কথা, আজকে জন্মদিন বলে কথা, তো আজকে এইটুকু তো গ্যাপ দেওয়াই যাবে না। আর সবাই জানে যে গোপালের তাল খুবই প্রিয়,
তার জন্য সবাইতেই তাল দিয়েই করা হচ্ছে, তাল আর নারকেল।
তাল আর নারকেল সব কিছু।
তো এতক্ষণ সাজালাম, কিন্তু ruhi তো এখনো সাজায়নি, তাহলে গোপাল দাদার কি করে চলে? এখানে ruhi এখন বসেছে গোপাল দাদাকে সাজাতে। সব ফুলগুলো কাকে এবার গরুকে পরাবে? ও মন দিয়ে কেমন সাজাচ্ছে দেখো। হলো গো তোমার সাজানো? ও সাজাও, এনো আগে ruhi সাজিয়ে নি ওর গোপাল দাদাকে সুন্দর করে, তারপরে আবার আমি সাজাবো। ওর মনের মতো করে এখন সাজাচ্ছে। দাও আমি খুলে দিই, দাও বাবা। খুলেছে? পড়াও। এটা কাকে পড়াবে? বাবা গোপাল দাদাকে আজকে কত মালা পরাচ্ছে গো। আর কি নেবে? পদ্ম ফুলটা পায়ে দাও বাবা, নম করে পায়ে দাও। এই তো, হ্যাঁ পায়ের কাছে দাও। হ্যাঁ থাক। এটাও গোপাল দাদার বাবা। আজকে সব গোপাল দাদার জন্য আনা হয়েছে তো। সব শেষ। এরকম ইয়েলো গোলাপটা আছে এখনো। হ্যাঁ আর কি আছে? সব শেষ হয়ে গেছে। এই দেখো ruhi এখানে গোপাল দাদাকে সুন্দর করে একদম সাজিয়ে দিয়ে গেছে। ভাল লাগছে গোপাল দাদাকে দেখতে আজকে? কেমন লাগছে? তুলসী পাতাটা দাওনি, তুলসী পাতা দিতেই ভুলে গেছে। গরুকে দিয়েছো আর গোপাল দাদাকে দিয়েছো, তাই তো? ব্যাস এবার এবার একটা সুন্দর করে এবার প্রণাম করে নাও, নম করে নাও। বাবা রে, নম নম, জয় গোপাল, জয় গোপাল। ওরে বাবা, মিষ্টি গোপালের আমি কে নিয়েছ?
এইদিকে মালপোয়া ভাজা শুরু হয়ে গেছে। কে খাবে গো? ওরে বাবা রে, মা এদিকে মালপোয়া ভাজা শুরু করেছে আর ও গন্ধ পেয়ে গেছে। আমার
হ্যাঁ দিচ্ছি রে,
ওরে বাপরে, কি মানে কি একটা যেন হচ্ছে একবারে।
ঠান্ডা করতে হবে এটাকে।
চলো আমি দেবো, চলো এবার ঠান্ডা করে দেবো। হ্যাঁ নাও, হয়ে গেছে রুহির মালপোয়া রেডি। চলো মালপোয়া নিয়ে চলে এসছে।
তুমি মালপোয়া নিয়ে এসেছো? এ বাবা দেখো খেতে পারবে বাবা?
গরম আছে এখন, একটু ঠান্ডা হোক।
একটু ঠান্ডা হোক দিয়ে খাবে। আমি তো এদিকে আলপনা দিতে যাচ্ছিলাম, দেখছি যে মা মা করে চিল্লাচ্ছে, আবার দৌড়ে দৌড়ে এসছে দিয়ে।
তো এই যে রুহির জন্য মালপোয়া নিয়ে চলে এসেছি। আর ruhi দেখো কেমন খাচ্ছে। ও দাঁড়াও আমি ভেঙে দিই বাবা, গরম আছে ঠান্ডা করে দিয়ে দাঁড়াও। আমি ছিঁড়ে দিয়েছি, এই দেখো খাচ্ছে এখন। অতটা না, জিভে লাগবে, জিভে লাগবে, অতটা না, অল্প অল্প। হ্যাঁ একটু একটু খাও বাবা, জিভটা তোমার ব্যথা না? আজকে ব্যথা কম আছে? গোপাল দাদা ভালো করে দিয়েছে ব্যথাটা নাকি? অল্প অল্প করে খেতে বললাম ওর জন্য, বেশি নিয়ে নিল না, বেশি নিলে লাগবে তোমার। একটু একটু কামড়ে কামড়ে খাও। দেখো গো, দেখো গো তাকিয়ে একবার কেমন খাচ্ছে দেখো।
খাও বাবা, আস্তে আস্তে খাও। আজকে আমি দেখলাম সকালবেলাতেই জিভটা অনেকটা না কম আছে, মানে এখনো একবার ওষুধ লাগায়নি, এই সকাল থেকে চলছে। খেলো নিজে নিজে, আবার এখন মালপোয়া খাচ্ছে, অনেকটা সুস্থ আছে আজকে তার মানে। আর এদিকে এখন আমি হ্যাঁ ভালো করে দিচ্ছি।
সবই গোপালের কৃপা, গোপালই মনে হচ্ছে আজকে সব ভালো করে দিয়েছে গো, যাতে প্রসাদ খেতে পারে।
হ্যাঁ এদিকে আমি আলপনা দিচ্ছি, আর হাতে বেশি টাইম নেই, ওই জন্য এদিকটা সেরে তারপরে রান্নাঘরে যাবো।
আর এদিকে
আজকে একটু গোপালের জন্য পায়েসও করবো ভেবেছি, মা তো ওইদিকে করছে, মাকে সকালে বললাম যে একটু পায়েস করবো, তো এখন ওই সব তাড়াতাড়ি করে এবার যেতে হবে ওই দিকটাতেও, ওই জন্য আমি এদিকে তাড়াতাড়ি অল্পের মধ্যে এবারে আলপনা দিচ্ছি, খুব একটা বেশি কিছু করবো না।
এখানে মালপোয়া ভাজা মোটামুটি কমপ্লিট, ঠাকুরেরটা রেডি হয়ে গেছে। মালপোয়া খেয়েছো? কেমন হয়েছিল গো? ভালো হয়েছিল? ঠাম কেমন বানিয়েছে বলো? ভালো ভালো।
ভালো পছন্দ হয়েছে।
আর আর তোমার খেতে খেতে মুখে ব্যথা করেনি তো?
একবার আ আ যখন একটু বেশি নিয়ে নিচ্ছে আ করছে, কি হলো রে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ওই যে অনেক অনেকটা করে নিয়ে নিলেই না লাগছে।
হ্যাঁ যেই লাগছে ভাবছে মা যদি এবার বলে যে আর খেতে হবে না, ওর জন্য বলছে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এখন হচ্ছে আমার আলপনা দেওয়া ঘরে হয়ে গেছে, এবার ruhi আই যা, এবার এদিকে আচ্ছা দাঁড়াও আমি সুন্দর করে গুলে দিই একটু, ও এবার আলপনা দেবে। ঘরেতে তো আলপনা দেওয়ার জায়গা নেই, তাই আমি বললাম তাহলে তোমাকে আলপনা গুলে দিই, তুমি বাইরেতে দাও। এখন বসে বসে এখানে আলপনা দিব।
শুনলে তাহলে কি বললো? দারুণ হয়েছে বলছে, দারুণ।
দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওর খেতে খুব ভালো লাগে এটা।
হুম,
তাহলে গোপালের করা কমপ্লিট,
হ্যাঁ, কমপ্লিট নয়, এখনো অনেক কিছু বাকি আছে।
মানে মালপোয়াটা কমপ্লিট।
হ্যাঁ, মালপোয়াটা কমপ্লিট।
এরপরে কি হবে? ঘাগড়া তালের।
খাগড়াটা আবার কি দাঁড়ায় দেখি।
আগের দিন করেছিল মা এই তালের ঘাগড়া বলে যেটা বলছে, আগের দিনও খুব ভালোই হয়েছিল খেতে। এই যে তালের ঘাগড়া দেওয়া হচ্ছে এখন।
লুচি টাইপের হয়
আচ্ছা লুচি টাইপেরই, কিন্তু সেই তালফুলির মতো খেতে নাকি?
না, মালপোয়ার মতন।
আলাদা মালপোয়ার মতো খেতে। এই সাবাস। তো দেখো বন্ধুরা, আমি জানি না এখানে দিয়েছিল, এখানে কি হয়েছে জানি না, গোটা ফ্যান হয়ে গেছে। কে এসছে গো এটা? এটা কে এসছে? দুষ্টু মাম্মাম তো এসছে। শ্যাম্পু দিলাম।
আহ কতদিন বাদে ruhi হাম করলো। এই রে বলছে আর একটা দাও না এখন, না আবার আবার পুজো করে দেবো, প্রসাদ খেতে হবে না আমাদের।
সকাল থেকে লাফালাফি করে দেখো ঘুমিয়ে গেল, চানও করেনি। আর ওই দুটো মালপোয়া খেয়েছিল ব্যাস। দিয়ে বলছে যে, আমি বললাম ভাত খাবে, বলছে না আমার খিদে নেই, আমার মুখে খুব ব্যথা করছে। দিয়ে ঢাকা নিয়ে এদিকে শুয়ে পড়লো।
ওই যে শক্ত শক্ত মালপোয়াগুলো চিবিয়ে চিবিয়ে খেয়েছে না, জিভটা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ মানে খেতে ভালো লেগেছে, খেয়ে নিয়েছে, এবার জিভটা ব্যথা হয়ে গেছে, দিয়ে আর কিছু খেলো না, ঘুমিয়ে গেল। যে থাক একটু ঘুমাক, পুজো শুরু হতে তো একটু দেরি আছে, তখন হয়তো উঠে যাবে। কিন্তু কোল থেকে নামছে না এখন, ওইদিকে কাজ এখনো পড়ে আছে, এখনো মেন কাজই বাকি। মানে মায়ের তো সবই হয়ে গেছে, পুজোর জোগাড়ও সব হয়ে গেছে, এবার শুধু পায়েসটুকু খালি বাকি আছে,
আমি আমি করেছি, বাদ বাকি মালপোয়া লুচি সব ভেজে দিয়েছি, ফল কেটে দিয়েছি,
সব ভেজে দিয়েছে। এবারে আমি রান্নাঘরে যাইনি ওগুলো করতে, মানে মা আর অভি মিলেই সব করে নিয়েছে, ফলও কেটে দিয়েছে, বা সবই রেডি একদম।
ফলও কেটে দিয়েছি আমি।
শুধু পায়েসটুকু করবো তাহলেই হয়ে যাবে। ওকে দেখি শোয়াই নিচে, তারপরে যাবো। আর তখন তাহলে ওকে ডেকে নেবো, এখন দুটো বাজে, উঠে যাবে তখন হয়তো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ও টাইম হয়ে যাবে তো।
হুম
আর কতদূর বাকি?
হয়ে গেছে প্রায়, এইটা একটু সিদ্ধ হয়ে গেছে চালটা, এবার চিনিটা দেবো। আর সমস্ত কিছু দিয়ে দিয়েছি অলরেডি, দুধটা একটু মরবে তাহলেই হয়ে যাবে।
তাহলে এই পায়েসটুকুনি বাকি আছে শুধু, এইটা হলেই।
হ্যাঁ পায়েসটুকুই বাকি আছে। এই পায়েসের জন্য গোপাল কালকে সারা রাত আমাকে ঘুমাতে দেয়নি, ঠিক আছে? ওর জন্য আমি সকালে উঠে আমি ঠিক করেছি যে না পায়েস আজকে আমি করবোই। মানে জেগে আছি, আমার খালি মনে হচ্ছে যে একটুখানি পায়েস করলে কেমন হয়, মনে হচ্ছে গোপালের দিকে তাকাচ্ছে, বলছে মনে হচ্ছে পায়েস দাও আমাকে, পায়েস খাবো। তাই মাকে সকালে বললাম মা কি কি করছো, দিয়ে মা বললে এই করছে, আমি তাহলে একটু পায়েসও করবো। আবার একটু বেশি করে দুধ নেওয়া হলো, কারণ আমাদের এখানে সবই ধরো দুধ দিয়ে যায় বাড়িতে এসে, তো আগে থেকে বলে রাখতে হয়। তো সকালবেলাতেই একটু বেশি করে দুধ নিয়ে রাখা হলো। এখন পায়েস হচ্ছে, তারপরে গোপালের পুজো হবে। পুজোর সমস্ত জোগাড় কিন্তু হয়ে গেছে, আর গোপাল সোনাও সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছে। এবার চলো পুজোয় বসবে। পুজো শুরু হওয়ার আগে কি দশ মিনিট ঘুমিয়ে ruhi এদিকে উঠে গেছে। এতক্ষণ ধরে আলপনা দিচ্ছিল, আমি যতক্ষণ পায়েস বানাচ্ছিলাম। এবার তাহলে পুজোটা হবে। আর হ্যাঁ, এখান থেকে কি চুরি করে খেয়েছো? কি চুরি করে খেয়েছো গোপালের কাছ থেকে? মিষ্টি কেড়ে নিয়ে পালিয়ে গেছে।
সকালবেলা মালপোয়া খেয়ে নিয়েছি চুরি করে একটা, আবার এখন মিষ্টি খাওয়া হলো। কি চলছে আজকে তাহলে?
হুম, গোপাল গোপাল রুহির মাথাতে আজকে ভর করে। এবার চলো পুজোতে বসবে, সমস্ত কিছুই তো কমপ্লিট হয়ে গেছে এখানে জোগাড়। আর ruhi এখানে ওয়েট করছে প্রসাদ খাওয়ার জন্য। সে একবার তো এখান থেকে খেয়েছে চুরি করে, অনেকক্ষণ ধরে বলছে কখন পুজো হবে।
কি অবস্থা দেখো তো, এদিকে পুজো হচ্ছে, তুমিও তো দেখছো না, তুমি এখানে বসে ঠাকুরের পুজো দেখো, আমাদেরকে পুজো দেখতে হবে আর ও পালাবে ওইদিকে। আমাদেরকে বলছে ওইদিকে তাকাও, বাবা পুজো করছে তাকাও। আবার কি হবে ওটা দিয়ে? সব রান্না হয়ে গেছে, তোমার পয়সা চলবে না, রান্না করেই তোমাকে থাকতে হবে। ওটা কিছু না, পালিয়ে এসো, এখানে আসো, গোপাল দাদা কি বলছে দেখবে, এসো। দেখো গোপাল দাদা কি বলছে দেখো, জিজ্ঞেস করো তো। বলছে ruhi একটু বসো,
বলছে বলছে পুজো হয়ে গেছে, প্রসাদ খাবো।
প্রসাদ খেতে ডাকছে তোমাকে। ও একমাত্র যখন প্রসাদ খেতে তখন আসবে।
বস এখানে, বস এখানে বস। কোনটা নিবি বল? হ্যাঁ লেখাটা দাঁড়াও দিচ্ছি।
ও এখন পুজো হতেই এখন কি কি প্রসাদ নেবে?
পুজো হয়ে গেছে, এবার ও কি নাই দেখি।
কোনটা
লেখাটা
লেখা লেখা সন্দেশটা নাকি?
নাও, তাই নাও।
একটু ভেঙে দাও, সব খেতে পারবে না।
কোনটা নেবে? এটা নেবে? তাই নাও। খেতে পারবে? হুম, গোপাল দাদা লাড্ডু ভাল লাগে, তোমারও তো ভাল লাগবে। হুম,
দিয়েছে প্রসাদ, হয়েছে? ওরে বাবা, ঠিক আছে খেয়ে নাও গা, যাও। একটা গোটা লাড্ডু তুলে পালিয়ে এসেছে। আমি বলছি আমাকে একটু প্রসাদ দাও, একটু প্রসাদটা দাও, তুমি একা একা খাচ্ছ তো, দাও বাবা। দেখো দেবে না বলে পালাচ্ছে। ও বাবা একটু প্রসাদ দাও, এইটুকু দাও। মাম্মাম একটু প্রসাদ খাবে না বলো? একটু দেবে না? সবটা তুমি খাবে? কি অবস্থা।
এ না, একটা ভালো জিনিস নিয়ে এসেছি।
আমি বলছি আমাকে একটু প্রসাদ দাও, আমাকে দিচ্ছে না, দেখো সবটা বলে খাবে।
হ্যাঁ, ও ওর জন্য একটা ভালো জিনিস নিয়ে এসেছি। রাবড়ি, দেখি কি করে।
দেখো খায় নাকি।
দেখা যায় নরম খেতে পারবে। হ্যাঁ করো তো। আম, বড় করে বড় করে নিয়ে নাও, সবটা নিয়ে নাও। হ্যাঁ এটা নরম।
আজকে মানে রুহির খাবার হচ্ছে ওই গোপালের মতনই হচ্ছে আর কি, লাড্ডু।
হুম, খাও খাও।
কি খেয়েছে দেখি দেখি, অমনি হয়ে যাচ্ছে মুখটা।
ওরকম খেতে বাবা রে।
ভালো লাগছে? কেমন লাগলো বাবা? ভালো? বলছে ভালো।
না এবার তুমি নাও।
দাও।